তো তোমরা কি কিছু বুঝতে পারছো যে আজকে আমি কোথায় এসেছি? বুঝতে পারছো না তো? জানি বুঝতেও পারবে না। চলো আমি তোমাদেরকে বলে দিই আজকে আমি কোথায় এসেছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আগামীকাল আমার জীবনের খুব বড় একটা দিন। এমন দিনে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে একে অপরের হাত ধরেছিলাম। দেখতে দেখতে কিভাবে 4টি বছর পার হয়ে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। কালকে হলে তার 4 বছর পূর্ণ হবে। তাই আমরা দুজনে মিলে চলে যাচ্ছিলাম আমাদের কাছের একটা বাজারে ছোটোখাটো একটা কেক অর্ডার করব বলে, কারণ আমাদের বাড়িটা খুব একটা বড় শহরে নয়, সেই কারণে এখানে কেক পাওয়া যায়, তবে মিও আমোরি বা টেস্ট অ্যান্ড বাইট কোম্পানির কেকগুলো অর্ডার ছাড়া পাওয়া যায় না। তাই একদিন আগে গিয়ে অর্ডার করে আসতে হয়, তারপরে একদিন পরে তারা দিয়ে দেয়। তাই আমরা আজকে হাতে টাইম নিয়ে চলে যাচ্ছি আমাদের অ্যানিভার্সারির কেকটা অর্ডার করতে। নিজেদের ছোট ছোট দিনগুলো নিজেরাই পূরণ করি, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের জীবনে সারপ্রাইজ বলে কিছুই হয় না। আমরা যেটুকু করি দুজনে আলোচনা করেই করি, দুজন দুজনার মতামত নিয়েই করি। তো চলো কথায় কথায় পৌঁছে গেলাম আমাদের কাছাকাছি একটা শপে, যেখানে মিও আমোরি এবং টেস্ট অ্যান্ড বাইট দুটো কোম্পানিরই কেক এই দোকানদারটা রাখেন। কিন্তু এখানে এই ছোটো ছোটো পেস্ট্রিগুলো রাখেন, সবসময়ই পাওয়া যাবে প্রায় বিভিন্ন ফ্লেভারের। কিন্তু বড় কেকগুলো, যেগুলো বার্থডে কেক বা অ্যানিভার্সারির কেক বা আরও অন্য অন্য বড় কেকগুলো, সেগুলো অর্ডার করলে আনতে হয়। এখানে অনেক রকমের কেক আছে, তারপরে আরও বাদবাকি অনেক মানে ওই মিও আমোরির যেগুলো পিৎজা, বার্গার সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। কেক অর্ডার করে আমরা চলে এলাম আমাদের এখানকারই একটা রেস্টুরেন্টে। কিছু খাবো দাবো আর একটা কাজ আছে যেটা একটু পরেই তোমাদেরকে বলছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল পরিবারের সবাইকে নিয়ে একদিন আমাদের এখানকার একটা বড় রেস্টুরেন্টে খেতে আসবে। সেটা বলছিল যে কালকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, সেই কারণে কালকে আমাদের অ্যানিভার্সারিটা পালনও হয়ে যাবে আর সপরিবারে একটা রেস্টুরেন্টে খাওয়াও হয়ে যাবে। সেই কারণে আমার হাজব্যান্ডকে আমি এই রেস্টুরেন্টটা দেখাতে এনেছিলাম যে ভেতরকার পরিবেশটা কেমন হবে। আমি এই রেস্টুরেন্টটায় আমার হাজব্যান্ডকে আসতে বলছিলাম বারবার করে, কিন্তু আমার হাজব্যান্ডের আর একটা রেস্টুরেন্ট যেটা আমাদের বাড়ির কাছাকাছি, ওই রেস্টুরেন্টটা খুব পছন্দ হয়েছিল। আমি ভাবলাম যে ওটা তো যাব ঠিক আছে, আগে এই রেস্টুরেন্টটাও একবার দেখে আসি। যেহেতু আমাদের গ্রামই বাড়ি একদমই গ্রামে, সেই কারণে রেস্টুরেন্টগুলোও ছোটোখাটোর উপরে সুন্দর। তাই এখানে আর এর থেকে বড় রেস্টুরেন্ট পাওয়া মানে খুবই অসম্ভব ব্যাপার। তো যাই হোক, রেস্টুরেন্ট দেখাদেখি করে আমরা বসেছি খেতে, যেহেতু এসে পড়েছি, কিছু খাওয়া দাওয়া না করে গেলে কেমন একটা লাগে, তাই তো। যাই হোক, আমার আর আমার হাজব্যান্ডের প্লেট চলে এসছে। আর আমার হাজব্যান্ড অর্ডার করেছিল এগ চাউমিন, কিন্তু পেটে একদমই খিদে ছিল না। এই মাত্র আমরা জলখাবার খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই তার একদমই পেটে খিদে নেই, মানে আমার তো একদমই নেই। আমার হাজব্যান্ড বলছে এসছি যখন কিছু একটা খাই, তো তাই ও অর্ডার করেছিল এগ চাউমিন, আর আমি অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, যেটা এখনও আসেনি। বসে আছি প্রায় 45 মিনিট মতো। অবশ্য আমাদের এখানকার রেস্টুরেন্টগুলো বিশেষ করে রাতেই একটু বেশি খাবার দাবার পাওয়া যায় রাতের দিকে। আর দিন যেহেতু আমরা এসেছিলাম 11টা 11:30 নাগাদ সকাল, তো তাই সব রকম খাবার এখনও অ্যাভেলেবেল ছিল না। তাই আমার খাবার যেহেতু আসছিল না, তাই আমার হাজব্যান্ডের চাউমিন নিয়ে একটু টেস্ট করেছিলাম কেমন হয়েছে খেতে। সত্যি কথা বলতে আমার চাউমিন বলো, এগরোল বলো বা যাবতীয় রেস্টুরেন্টের খাবার বলো, আমার ওই বিকেলে বা সন্ধ্যেতে খেতে ভালো লাগে। বিশেষ করে আমার তো চাউমিন একদমই প্রিয় নয়, আমার প্রিয় হচ্ছে বিরিয়ানি, যেটা আমি এখনও পেলাম না, ওটা বলছে সন্ধ্যেতে হবে। তাই কী আর করবো, এখন ওই চিকেন ললিপপটা পাওয়া যাচ্ছিলো, ওটাই অর্ডার করেছি। আর চাউমিনটা সত্যি খেতে খুবই সুন্দর ছিল, তাই আমার হাজব্যান্ডের থেকে অল্প করে নিয়েছি, কারণ পেটে একদমই জায়গা নেই। সঙ্গে সঙ্গেই চলে এলো আমার চিকেন ললিপপ। তবে এখানে আমার সঙ্গে একটা বাজে ব্যাপার ঘটে গেছে। চিকেন ললিপপটা খুবই বাজে খেতে, মানে একদমই বাজে খেতে। ভেতরে কোডিংটা পুরো কাঁচা ছিল আর মাংসটাও একদম কাঁচা ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে বা ব্লগে। আজকের মতো বাই।